আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের তৃতীয় দিনে চট্টগ্রাম মহানগরের সংগ্রামী আহ্বায়ক এবং এই এলাকা থেকে ১/১১ পরবর্তী দুঃসময়ে যিনি নির্বাচন করেছিলেন, চেম্বার অফ কমার্সের সম্মানিত ডাইরেক্টর জননেতা জনাব এরশাদুল্লাহ সাহেবের আজকে এই অনুষ্ঠানটিতে সর্বস্তরের বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আজকে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে এই ঈদের যে পটভূমি, অন্যান্য ঈদের তুলনায় আমরা বলতে চাই অনেক বেশি পার্থক্য আছে।
মানে সেলফি।
গত ১৬টি বছর আমাদের নেতাকর্মীরা স্বাধীনভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারেনি। কেউ জেলে ছিল, কেউ নির্যাতনের শিকার হয়েছে, কেউ পুলিশে হামলার শিকার হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, তাদের পরিবার পরিজন ঠিকমতো ঈদ করতে পারেনি, তাদের সন্তানরা ঠিকমতো ঈদের কাপড় কিনতে পারেনি, তাদের বউ মাদের বাপদের জন্য তারা কোনো কিছু কিনে দিতে পারেনি। আজকের এই প্রেক্ষাপটে আমরা বলতে চাই, আমাদের নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধ আছে। এই ঐক্যবদ্ধতার মাধ্যমে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমাদেরকে তৈরি হতে হবে। আমরা মনে করি যে সংস্কার প্রক্রিয়া চলছে, সেটা নির্বাচনের জন্য যেটা দরকার সেটা করে অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে একটি বৈধ সংসদ করে অনতিবিলম্বে সেই বৈধ সংসদের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাকি সংস্কারগুলো নতুন নির্বাচিত সরকার অবশ্যই করবে। আমরা মনে করি বিএনপি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা মনে করি সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে দেশ নায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা বাংলাদেশের ১৬ কোটি মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও ক্ষমতা এনে মানুষের গণতান্ত্রিক যে অধিকার হারিয়েছে, আইনের শাসন, মানবাধিকার, কথা বলার স্বাধীনতা, সর্বোপরি ভোটের অধিকার, যে ভোটের জন্য আমরা বারবার সংগ্রাম করেছি, যে ভোটের অধিকার হারার কারণে ২০১৪ সালে ভোটারবিহীন নির্বাচন, ২০১৮ সালের দিনের ভোট রাতের নির্বাচন, ২০২৪ সালের আমি দামি তুমি নির্বাচন, কাজে সমস্ত অবৈধ নির্বাচনের বিরুদ্ধে আমাদেরকে একটি বৈধ নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
এবং বিএনপি একমাত্র দল যারা গত 16টি বছরে বৈধ নির্বাচনের জন্য সংগ্রাম করেছে। আমি মেয়র হিসাবে বলতে চাই, আজকে অনেকে বলেছে যে আমি 5 বছর থাকতে পারবো চাইলে। আমি বলতে চাই, 1.5 বছরের জন্য আমাকে দেওয়া হয়েছে, 1.5 বছরের 1 মিনিটও আমি থাকতে রাজি নই। আমি চাই যে একটা বৈধ নির্বাচন হোক, জনগণ যে নির্বাচন সেন্টারে গিয়ে নির্বাচন যেভাবে নির্যাতনে পরিণত হয়েছিল সেই ধরনের কোনো নির্বাচন নয়। আমরা সাধারণ মানুষ যাতে উৎসব মুখর পরিবেশে গিয়ে ভোট দিতে পারে, এই ধরনের একটা নির্বাচনী পরিবেশ আমরা চাই এবং সেটার জন্যই আমরা সংগ্রাম করছি ইনশাআল্লাহ। কাজে সবাইকে প্রস্তুতি গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। বিজয় আমাদের সন্নিকটে, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবো। আর 5 আগস্টের পরে যেসব চাঁদাবাজ সন্ত্রাসীরা আমাদের দলের নেতাকর্মীদের উপর ভর দিয়ে, কিছু কিছু নেতাকর্মীদের ভর দিয়ে তাদের ফায়দা লুটার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। 16 বছরে যারা আন্দোলন সংগ্রাম করেছে, জেল কেটেছে, গুম, গুপ্ত হত্যা, নির্যাতন, মামলা হামলার শিকার হয়েছে, ইনশাআল্লাহ আমরা তাদেরকে নিয়ে আমাদের যে অধিকার সে অধিকার আদায় করে ছাড়বো এবং আমাদের নির্বাচনের বৈতরণী ইনশাআল্লাহ আমরা পার করব। আবারও দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারক জানাচ্ছি। এবং এরশাদুল্লাহ ভাই আজকে যে অনুষ্ঠানটির আয়োজন করেছে, আমি এরশাদুল্লাহ ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং এলাকাবাসী যারা আজকে আমাদের দলীয় নেতাকর্মী উপস্থিত আছেন, সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।